Hello hello hello, good morning, welcome back to my channel. আর আজকে হচ্ছে সানডে, মানে ফানডে, কিন্তু আমার কোনো ফানডে না গো। এই যে ভাত দেখো বসানো হয়ে গেছে, এখনও কিন্তু 9টা বাজেনি। এই যে মাংসের জন্য জল গরম হচ্ছে, মাংসের আলু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। রুকো রুকো দেখাতা হো, দেখো দেখো দেখো, এই চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি আমি, বুঝেছেন? আর অ্যাজ ইউজুয়াল যেরকম কথা সেরকম কাজ বলেছি না। আমার হচ্ছে সানডে আর হচ্ছে স্যাটারডে আর সানডে হচ্ছে দুটো ডিউটি থাকে। একদিন হচ্ছে বাথরুম পরিষ্কার করা, একদিন হচ্ছে ছাদ ঝাড় দেওয়া। তা কালকে ছিল বাথরুম পরিষ্কার করা, আজকে কাজ ছিল ছাদ ঝাড় দেওয়া। ছাদ, দুটো ছাদ একদম নিট অ্যান্ড ক্লিন করে ঝাড় দিয়ে এসেছি পরিষ্কার করে। আসলে ছাদে কিছু নোংরা মানে কি বলতো, ছাদে শুধু পাতা পড়ে, গাছ, এত গাছ তো, গাছ আমাকে ভালোবেসে পাতা পুরো ছাদে ছড়িয়ে দেয় গো। নে এবার তুই একটু পরিষ্কার কর, বুঝেছো? যাই হোক, এই জন্য আমার ডিউটিটা বেড়ে যায় স্যাটারডে সানডে, ঠিক আছে। তা আজকে মানে সেরকম কিছু করবো না, আজকে হচ্ছে চিকেন করবো, আর হচ্ছে বাবা গো, আর হচ্ছে এই যে উচ্ছে আলু ভাজবো। আমার মোটামুটি যেদিন চিকেন করি সেদিন উচ্ছে আলুটা ভাজা কম্পালসারি বলতে পারো, থাকে, খুব কম থাকে না, বেশিরভাগ দিনই থাকে। যাই হোক, এই করে চলা যাক। আর একটু টিফিনে একটু গোলা রুটি করে নেবো, ঠিক আছে। মেয়ে ঘুম থেকে উঠুক, গোলা রুটি করে নেবো, খেয়ে দেওয়া আঁকতে যাবে। আবার বিকেলে নাচের স্কুল, জানো তো সানডে মানে নাচের স্কুল। অবশ্য একদিন ভালো লাগে জানো তো, আগে বেরোতাম না একটা একরকম, কিন্তু এখন বেরিয়ে বেরিয়ে না এমন অভ্যাস হয়ে গেছে। বেশ ওখানে কতগুলো মানে ধর তারা বন্ধুই হয়েছে, তারা যেখানে যায় সেখানে তো বন্ধু হয়, তাই না? বেশ ভালো, আগের দিন বেশ গিয়ে ঘুরে টুরে এসেছি। আজকেও মানে ইচ্ছা হয় জানো তো, মানে ঠিকঠাক যদি সঙ্গী পাওয়া যায় না তাহলে সেখানে যেতে ইচ্ছা করে। বাবা জলটা ফুটে গেছে রে, মাংসের জলটা একটু গরম বসিয়েছিলাম, নাহলে মাংসতে ঠান্ডা জল দিলে না একটু মানে পাংশা হয়ে যায়। যাক চলো, বক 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 করে দিলাম সকাল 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 সকাল, ঠিক আছে। চলে এবারে একটা জিনিস না দেখিয়ে আর পারলাম না, সবাই দেখায় আমিও দেখালাম, তাই না বলো? দেখো তো মাংসের কালারটা কেমন হচ্ছে, দেখে বলো তো মাংসের কালারটা লোভ লাগছে না খেতে? ও গরম গরম পরোটা আর এই যে কষা মাংস হবে, ব্যাস আর কি লাগে বলো, জমে ক্ষীর একদম, ঠিক আছে। মাংসটা সুন্দর করে কষি, আমি বেশি হাজ্জি গুজ্জি অনেক রকম পদ করি না, আমি করি প্লেন দুটো পদ, সেটা করি সুন্দর করে যাতে সেটা খাওয়ার উপযোগী হয়, বুঝলেন? আমি করবো 10 রকম পদ, খেতে পাবে না, দূর দূর, কী দরকার ওরম করার থেকে, তার থেকে একরকম পদ করি না বাবা, দু রকম পদ করি না বাবা, সেটা একটু মন প্রাণ লাগিয়ে করি, তাই না বলো? ঠিক বলেছি তো?
চলো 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 চলো, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? দেখার আগে গালমন্দ করবে না, ঠিক আছে? দেখার পরে ভাববে, দেখার আগে ভাববে যে কি কি দেখাচ্ছে কি দেখাচ্ছে, কিন্তু দেখার পরে রিয়েলাইজ করবে, দেখার আগে না। দেখার আগে নো গালাগাল, নো এ। কি দেখাবো কি দেখাবো, একটা চুড়িদার দেখাবো, পরে দেখাবো, দেখবে, দেখতে পাবো নাকি দেখবে, ঠিক আছে? একটা চুড়িদার নিয়েছি, সেটা আমি পরে দেখাবো তোমাদের সামনে, ঠিক আছে? সবাই দেখবে, ঠিক আছে? মনের মধ্যে খুব এক্সাইটমেন্ট হচ্ছে যে কি লাগে, কিন্তু না দেখতে হবে কিভাবে পরবো, সেটা তো দেখার বিষয়, তাই না? কীভাবে পরবো তার জন্য ওয়েট অ্যান্ড ওয়াচ যে আমি কি চুড়িদার নিয়েছি, কেমন নিয়েছি। কিসের আওয়াজ হচ্ছে মামা?
লাইটের।
লাইটে এ হচ্ছে, ফাটছে। ফোন থেকে চোখ সরালে হবে না, দেখতে হবে, তোমাদের সামনেই আমি দেখাবো। কি দেখাবো কি দেখাবো, দেখো দেখো আমার নিউ চুড়িদার কেমন হয়েছে বলো, এবার একটু গালাগাল দাও। দেখো দেখো নতুন চুড়িদার নিয়েছি, কেমন হয়েছে বলো?
লাইটটা ফাটছে কেন?
সুন্দর হয়েছে দেখতে। অ্যাকচুয়ালি এই কালার আমার ছিল না, তাই জন্য এই কালার চুড়িদারটা আমি নিয়েই নিলাম। আমার চুড়িদারটা খুব পছন্দের, মানে খুব পছন্দ হয়েছে। আমি বলছি না এই চুড়িদারটাই নিয়ে নেবো, তাই জন্য নিয়ে নিলাম, তোমাদের সামনে পরেও দেখালাম, ঠিক আছে?
আমার মা এখানে কতবেলের আচার করেছে, দেখো দেখো দেখো।
চলো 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 চলো, দেখে নাও পুরো দূর থেকে, সরে যাবো মা, দূর থেকে দেখে নাও চুড়িদারটা কেমন, পুরো ফুল চুড়িদার।
দূর থেকে।
এটার সাথে এই যে এটার সাথে পাও সেট আছে, ঠিক আছে? ভি গলা, হাফ স্লিভ না, 3/4, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।